আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকালকের জন্য স্পেশালি আমরা এই মুহূর্তে যে কালেকশনগুলো করছি এগুলো হচ্ছে আপনাদের অনবরত রিকোয়েস্ট। অনেকে পূজার মধ্যে একটা প্রিমিয়াম জামদানি পরবেন, অরিজিনাল ঢাকায় জামদানি পরবেন, বা অনেকের অনেকে আপনারা কমেন্ট করেন যে ভাই আপনাদের ঢাকায় জামদানি কালেকশনগুলো করেন না কেন। আসলে বেসিক্যালি আমাদের ঢাকায় জামদানি নতুন একটা শোরুম করছি, যেটা আমাদের চারতলা আসলে আপনারা দেখতে পারবেন। ইভেন ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। দেখেন এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ deep purple colour. Basically original ঢাকায় জামদানি আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন এগুলো কিন্তু ডিটেলসে খুলে দেখাবেন। আমরা জাস্ট এই মুহূর্তে খুলে দেখাচ্ছি ভিডিওতে, যাতে আপনারা প্রপারলি জিনিসটা বুঝতে পারেন। শোরুমে আসলে বেসিক্যালি আপনাদেরকে শাড়িগুলো খুলে দেখা দেখাবে না, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি, এগুলো হচ্ছে hundred percent pure all over বডির মধ্যে দেখেন এগুলো হচ্ছে সাচ্চা জরির কাজ করে, যে আঁচলের প্যানেল। ইভেন এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি। যারা অনেকের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের জামদানি শাড়ির কালেকশন কবে আসবে, স্পেশালি আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা আমরা চারতলা আমাদের আপনাদের জন্য একটা জামদানি শাড়ির শোরুম করছি, যেটার মধ্যে আসলে আপনারা শুধু জামদানি শাড়ি কালেকশনগুলো পাবেন। অনেক সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ফিরোজা ব্লু টাইপের কালার। এগুলো হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা অরিজিনাল ঢাকায় জামদানি, ফিরোজা ব্লু কালার দেখেন খুবই সুন্দর, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। যারা এই অরিজিনাল জামদানি শাড়িগুলো যারা নিতে চান, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে পূজা স্পেশাল। দিদি বৌদিরা যারা আছেন যে পূজার মধ্যে দশমীর মধ্যে একটা হোয়াইট অ্যান্ড রেডের একটা অরিজিনাল পিওর জামদানি পরবেন, ঢাকায় জামদানি পরবেন, এই শাড়িটা কালেকশন করে ফেলবেন। সবচেয়ে ডিফারেন্ট একটা শাড়ি দেখেন, এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা অরিজিনাল ঢাকায় জামদানি। এটা এটা এটার সাথেও কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আগামীকাল শোরুমে আসলেও দেখতে পারবেন এই যে শাড়িগুলো, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর মাস্টার্ড কালার। এটা এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে এত সুন্দর, এত সুন্দর, একদম অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ওইগুলো হচ্ছে অরিজিনাল জামদানি। যারা এই জামদানি শাড়িগুলো নেবেন ইনশাল্লাহ, প্রাইস যারা জানতে চান ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো বলে দেবে। এটা ইয়েলো কালারটা খুব সুন্দর, এটা হলুদের মধ্যে দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে এগুলো এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এগুলো একদম প্রিমিয়াম প্রিমিয়াম জামদানির প্রত্যেকটা। এটার কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, একদম ফুল বডিটার মধ্যে। এই যে এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা দেখার মতো সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের। এগুলো হচ্ছে একদম অরিজিনাল ঢাকাইয়া জামদানি, রেশম, এগুলো প্রত্যেকটা রেশম কোয়ালিটির। পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো কালার কম্বিনেশন করা, একদম ডিফারেন্ট একটা লাইট সুদিং টাইপের একটা কালার।
খেপা গেলে শাড়ি নষ্ট হয়ে যাবে।
কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা শাড়ি। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা দেখেন একদম কালার কম্বিনেশন আর ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো, এটার কালারটা হচ্ছে বর্তমানে সবার পছন্দের একটা কালার, সবার ক্রাশ একটা কালার, মফ কালার, কপার জরির কাজ করা আছে, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, ব্লুর সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এই যে আঁচলের প্যানেল, এবং এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। অরিজিনাল ঢাকাইয়া জামদানি যারা নেবেন, যে আপনারা অনেকেই যারা জামদানি শাড়ি পরতে চান যে একটু বিভ্রান্তির মধ্যে থাকবেন যে জামদানি শাড়ি কম প্রাইসে কোথা থেকে নিতে পারবো আপনারা, তো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা জামদানি শাড়ির সব ধরনের, মানে স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা থেকে সব রেঞ্জের জামদানি পাবেন। এবং যারা একটু এক্সপেন্সিভ যারা চান যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বাজেট ওই প্রাইসের বা তিরিশ হাজারের মধ্যে জামদানি শাড়ি চান, ওই টাইপের কালেকশনও কিন্তু আমাদের শোরুমে আসলে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে রেডের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট গর্জিয়াস কাজ করা, একদম ডিফারেন্ট একটা শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আগামীকাল শুক্রবার শোরুমে চলে আসতে হবে আমাদের। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, একদম লাইট সুরিং টাইপের একটা colour, olive colour, full gorgeous কাজ, কপার জুড়ে আছে, সুতার কাজ করা। কালারগুলো দেখেন, অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। অলরেডি পাঁচ মিনিট, আমি হয়তো বা ছয় সাত মিনিটের বেশি কালেকশন দেখাইতেও পারবো না। তো ইনশাল্লাহ এই শাড়িগুলো যদি নিতে হন নিতে হয় তাহলে অবশ্যই আগামীকাল শোরুমে চলে আসতে হবে। আগামীকাল শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি এগুলো অরিজিনাল জামদানি, এগুলো অরিজিনাল ঢাকাইয়া জামদানি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। পাড়ের প্যানেল, এই যে দেখেন শাড়িগুলো কি, এটা ব্লাউজের প্যানেল, এগুলা এক্সক্লুসিভ সব ব্রাইডাল। এগুলো হচ্ছে আপনারা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশনে পড়তে পারবেন। অনেকে ড্রিম থাকে যে একটা অরিজিনাল ঢাকাইয়া জামদানি পরবো, একটা বিশ হাজার তিরিশ হাজার টাকার রেঞ্জের একটা জামদানি পরবো, তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে রেডিশ মারুন টাইপ একটা কালার, খুব সুন্দর, ব্লাউজ থাকবে উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়িতে শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এই যে দেখেন এটা কালারটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা, ডিজাইনটা জাস্ট অসাধারণ, কালারটা দেখেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজ। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা শাড়ি। এটা হচ্ছে পিকক ব্লু কালারটা, ডিজাইনগুলো দেখেন, মানে এক একটা এক এক রকমের সুন্দর, অরিজিনাল ঢাকাইয়া জামদানি। এগুলো আমরা ভিডিওতে প্রপারলি খুলে দেখাইছি, শোরুমে আসতে কিন্তু এগুলা সচরাচর খুলে দেখাবে না, কারণ আপনি সবাই জানেন আপনি বাংলাদেশের যে প্রান্তে যাবেন অরিজিনাল ঢাকায় যেগুলো এক্সপেন্সিভ, যেগুলো এক্সক্লুসিভ জামদানি, ওগুলো কিন্তু কখনো খুলে দেখাবেন না। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, খুব সুন্দর। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।